জি, কিছুক্ষণ আগে আসলে কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে এই সমাবেশ আসলে উদ্বোধন করা হয়। সমাবেশের যে মূল পর্ব, 2টার পরে যে মূল পর্ব শুরু করার কথা ছিল, সেটি কিন্তু শুরু করা হয়েছে। ইতিমধ্যে কিন্তু জামাতের নেতৃবৃন্দরা সকলেই কিন্তু স্টেজে চলে এসেছে। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনিও কিন্তু চলে এসেছে। এছাড়াও কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরাও কিন্তু এসেছে। আমরা খেলাফত মজলিসকে এসতে দেখেছি, ডেমোক্রেসি পার্টির নেতাদের এসতে দেখেছি। এছাড়াও আরও বিভিন্ন দলের নেতাকর্মীরাও কিন্তু ইতিমধ্যে এই সমাবেশ স্থলে এসে পৌঁছেছে। কিছুক্ষণ পর হয়তো জামাতের আমির উদ্দেশ্যে বক্তব্য দিবেন। সেখানে হয়তো তাদের যে দাবি, 7 দফা দাবি, আসন্ন জাতীয় নির্বাচনকে সুষ্ঠু এবং নিরপেক্ষ করার লক্ষ্যে তাদের যে আজকের 7 দফা দাবিতে এই সমাবেশ, সেই 7 দফা দাবি হয়তো তুলে ধরবেন।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
দাবিগুলোর মধ্যে হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা, গণহত্যার বিচার, জুলাই গণঅভ্যুত্থানে যারা অংশ নিয়ে আহত হয়েছে, শহীদ হয়েছে, সে সকল পরিবারের পুনর্বাসন এবং পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন। এছাড়াও কিন্তু এবারই প্রথম প্রবাসে যারা রয়েছে সে সকল প্রবাসীদের ভোট নিশ্চিত করার বিষয়ে কিন্তু তারা কথা বলবেন এবং তারা আশা করছেন হয়তো এ সকল দাবি সরকার তা মেনে নেবেন। এছাড়াও কিন্তু সবসময় শোনা যাচ্ছিল যে আসলে এবছর বা এবারের নির্বাচনে সকল ফ্যাসিবাদ বিরোধী শক্তি মিলে কোনো জোট করবে কিনা, সে বিষয়ে কিন্তু আজকে নতুন কোনো ঘোষণা আসতে পারে। এছাড়াও কিন্তু ঐক্যমত কমিশনের যে সংলাপ হয়ে থাকে সেখানে প্রতিনিয়ত কিন্তু জামাতের নেতৃবৃন্দরা অংশ নেয়, সেখান থেকেও কিন্তু সে সকল নেতৃবৃন্দরাও কিন্তু নতুন কোনো বিষয় আজকে উপস্থাপন করতে পারেন। এই ছিল আমার কাছে সমাবেশ স্থল থেকে সর্বশেষ খবর।